জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো কারণ সে খুবই দুর্নীতি করেছে, খুবই দুর্নীতি করেছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে এরকম কাজ করেছে এবং এই কারণে পাবলিকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে এবং এর জন্য সে দায়ী। Aziz Ahmed engaged in significant corruption by interfering in public process while helping his brother evade accountability for criminal activity in Bangladesh. এবং আরো বলা হয়েছে যে আজিজ আহমেদের ভাই যে বিভিন্ন বেআইনি কাজ করেছে, এর ভিতর খুন খারাপি, তারপর সন্ত্রাসী কাজটা যেগুলো তো আছেই, তার ভাইকে বাঁচানোর জন্য তিনি তার প্রভাব খাটিয়েছেন। প্রভাব খাটিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে ওদেরকে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছেন, যাতে তার ভাইকে তারা নির্দোষ প্রমাণিত করে। General Aziz also worked closely with his brother to ensure the improper awarding of military contracts and accepted bribes in exchange for government appointments for his personal benefit. এবং এই আজিজ তার ভাইদেরকে দিয়ে বিভিন্ন ঠিকাদারি কাজকর্ম করাতেন, সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিভিন্ন টেন্ডার মেন্ডার হতো এগুলোর কাজ কাম এই ভাইরা এগুলা করতেন আর কি। এমনকি সেনাবাহিনীতে নিয়োগ টিয়োগ এগুলোতেও ভাইরা ইন্টারফেয়ার করতো এবং এতে জেনারেল আজিজও কিন্তু একটা পার্সেন্টেজ পেত। This designation reaffirms the U S commitment to strengthening democratic institutions and rule of law in Bangladesh. The United States supports anti-corruption efforts in Bangladesh through assistance to make government service more transparent and affordable, improve the business and regulatory environment, and build capability in investigating and prosecuting money laundering and other financial crime. মানে বলতেছে যে এই নিষেধাজ্ঞা কনফার্ম করে যে আমেরিকা যে কথা দিয়েছিল যে তারা বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেস মানে গণতন্ত্রের বিরুদ্ধে যারা অবস্থান করবে তাদেরকেই নিষেধাজ্ঞা দিবে, এই কমিটমেন্ট আমেরিকা রক্ষা করেছে এবং আমেরিকা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নিয়ে যাবে যাতে বাংলাদেশে যেই সব সরকারি প্রতিষ্ঠান আছে তারা যাতে অনেক স্বচ্ছ হয় এবং অনেক অ্যাফোর্ডেবল হয়, মানে তাদের ক্ষমতা বাড়ে, কাজ করার ক্ষমতা বাড়ে জনগণের জন্য। এই কারণে আমেরিকা কাজ করে যাবে এবং ব্যবসার বিভিন্ন সুযোগ সুবিধা এবং স্বচ্ছতা এগুলো উন্নয়ন করবে। শুধু তাই নয়, তারা এই যে টাকা পাচার এবং অন্যান্য যেসব অর্থনৈতিক দুর্নীতি আছে এগুলোর বিরুদ্ধে আমেরিকা এখন থেকে সরব থাকবে। This public designation are made under section seven zero three one C of the annual Department of State Foreign Operations and Related Programs Appropriation Act. This action render Aziz and his immediate family members generally ineligible to entry into the United States. মানে বলতেছে যে এই যেই পাবলিক ডেজিগনেশনটা আছে এটা করা হয়েছে, নিষেধাজ্ঞাটা করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইন, সেই আইনের under section seven zero three one C, এটা এই ডিপার্টমেন্ট অফ স্টেট মানে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত হয়েছে এবং জেনারেল আজিজ এবং তার ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার, তার ভাই, তার বোন, তার বাপ, তার মা, তার স্ত্রী, তার সন্তান, এরা কেউই আমেরিকা প্রবেশ করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। অত্যন্ত একটা ভালো খবর, অত্যন্ত সুন্দর খবর। কিন্তু আজিজ তো আসলে এই নির্বাচনে জালিয়াতি করেছিল, আজিজ নির্বাচনকে ম্যানিপুলেট করেছিল আঠারো সালেরটা, সে আঠারো সালেরটা করেছিল। তারপর হ্যাঁ সত্য, তারপর আমরা all the prime minister's men দেখেছি, সেখানে আজিজ কিভাবে তার তার ভাইদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, ভাইরা কিভাবে সন্ত্রাসী করেছে, ভাইরা কিভাবে সেনাবাহিনীতে নিয়োগ দিয়েছে, কেনাকাটা করেছে, সবই আমরা দেখেছি। বাট এই রিসেন্টলি যে নির্বাচনটা হলো সেখানেও তো অনেকে অনেক কিছু করেছে। সেখানে বর্তমান যে সেনা প্রধান, বর্তমান যে পুলিশ প্রধান, এদের বিরুদ্ধে তো কিছু পদক্ষেপ নেওয়া হলো না। আপনি সেই আঠারো সালের সেই পুরান জিনিস নিয়ে আজকে আজিজকে নিষেধাজ্ঞা দিলেন, অবশ্যই সাধুবাদ জানাই, মার্কিন যুক্তরাষ্ট্রকে সাধুবাদ জানাই, কারণ তারা যে কথা দিয়েছে যে বাংলাদেশের গণতন্ত্রকে যারাই বিপন্ন করবে তাদের উপর নিষেধাজ্ঞা দিবে, তার একটা উদাহরণ আমরা দেখলাম। বাকিগুলা কোথায়? এটা প্রকাশ করা হলো, বাকিগুলো কেন প্রকাশ করা হলো না? এই যে তেইশ সালের নির্বাচনে এই যে বিপ্লব, হারুন, তারপরে আওয়ামী লীগের নেতারা সহ, তারপরে বিচারকরা যে জামিন না মঞ্জুর করলো, এইভাবে যে প্রায় প্রায় হাজার হাজার লোক এই রাষ্ট্রযন্ত্র মিলে শেখ হাসিনা সহ এই নির্বাচনটাকে ধ্বংস করলো, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করলো, তিরিশ হাজার লোককে জেলে পুরে রাখলো, এদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা কই? তারপরে ধন্যবাদ জানাই যে ডোনাল্ড লু তার কথা রেখেছে। ডোনাল্ড লু বাংলাদেশে এসে অনেক হাসি দিয়েছে, আবার বলেছে যে পেছন দিকে তাকাতে চাই না। আওয়ামী লীগ মনে করেছে বা আমেরিকা পটে গিয়েছে, বাট আমেরিকার মুখ দেখে মনের কথা বোঝা যায় না, যেটা আমি আমার আগে ভিডিওতে অনেকবার বলেছি।
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তার ভিসা বাতিলের কথা বলা হয়েছে। তো ভিসা বাতিল প্রসঙ্গে জেনারেল আজিজ সরাসরি অস্বীকার করেন। তিনি বলেন যে তিনিও গণমাধ্যমে এই সংবাদ শুনেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র কারো ভিসা বাতিল করলে তাকে তা জানানোর বিধান আছে, কিন্তু এখন পর্যন্ত তিনি এই সংক্রান্ত কোনো তথ্য পাননি কোনো দায়িত্বশীল দপ্তর থেকে। গণমাধ্যমগুলো যথাযথ সূত্র ও তথ্য প্রমাণ উল্লেখ না করেই এই বিষয়ে প্রতিবেদন ছাপিয়েছে বলে তার অভিযোগ। এই মুহূর্তে তার বৈধ ভিসা আছে আছে কিনা এই প্রশ্নে তিনি বলেন, আমি যতটুকু জানি আছে। মার্কিন যুক্তরাষ্ট্র দর্শক বুঝতে পারছেন যে লম্বা সময় নিয়েছে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে। লম্বা সময় পর তারা খুবই সংক্ষিপ্ত সারে একটি বিবৃতি দিয়ে জেনারেল আজিজ এবং তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। দর্শক।